যে আপনার ফলোয়ারটা দেয় আপনি কতজন ফলোয়ার আছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হলাম। দেখতেই পাচ্ছেন চুলা প্যান বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। অলমোস্ট আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা আশা করি আপনাদের ভালো লাগবে, বিশেষ করে গরম ভাতের সাথে খেতে সেই লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে প্যানের মধ্যে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দেখতেই পাচ্ছেন দিয়ে দিছি, দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ আর কাঁচামরিচ একটু কিছুটা ভাজবো। দেখেন অলরেডি কিন্তু আমার পেঁয়াজ আর কাঁচামরিচ মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু ডিম ভেঙে দিব এটার মধ্যে। দেখতেই পাচ্ছেন ডিম ভেঙে দিচ্ছি। এবার ডিমটা একটু ভালো করে ভেঙে নিয়ে এটার সাথে মিশিয়ে দিব, যাতে ডিমটা আর পেঁয়াজ মরিচ এগুলো খুব ভালোভাবে কুক হয়। এখন যে কাজটা করব, এটার মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব, হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা, একটু জিরা বাটা, মানে জিরার গুঁড়ি বা জিরার বাটা যেটা ইউজ করেন একটা করবেন, এক টেবিল চামচের মতো, একটু ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচের মতো, মরিচ গুঁড়া, যেহেতু আমি কাঁচা মরিচ দিছি তাই মরিচটা একটু আপনারা বুঝে শুনে দিবেন, যে যেরকম ঝাল খান এভাবে। হাফ টেবিল চামচের মতো গুঁড়া মরিচ দিছি, আর হলুদ দিছি হাফ হাফ টেবিল চামচের মতো, আর পরিমাণ মতো লবণ। এগুলো সব কিছু একসাথে নিয়ে এবার ভালোভাবে আমি একটু মশলা ডিম সব কিছু একটু কষাবো, একটু পানি অ্যাড করব এটার মধ্যে, যেহেতু মশলা দিছি ভালোভাবে কষানোর পরে যাতে ভালোভাবে মশলাটা কষানো হয় সেজন্য একটু পানি অ্যাড করতে হবে। এই পর্যায়ে এসে এই পর্যায়ে এসে আমি এখন একটু পানি অ্যাড করব, তা না হলে মশলা পুড়ে যাবে। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার যে কাজটা করব, বললাম যে আপনাদের আগেই বললাম যে ভাতের সাথে এটা খেতে অনেক মজা লাগে, টেস্ট লাগে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন এটা কমেন্টসে আমাকে জানাবেন অবশ্যই। এ পর্যায়ে এসে এটাকে আমি চাটনি বলি, টমেটোর টমেটো দিয়ে আমি দিয়ে দিলাম। এই টমেটো আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার এবার সব টমেটোগুলো আমি এই ডিমের মধ্যে দিয়ে দিব। এটা এইভাবেও খাওয়া যায়, আবার অনেক আছে ডিম ছাড়াও রান্না করে, বাট আমার কাছে মনে হয় ডিম দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয় খেতে, তাই আমি আপনাদের সাথে এভাবে একটু শেয়ার করলাম। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, তারপর বলবেন, আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।
এখন যতক্ষণ না পর্যন্ত আমার এই টমেটোর চাটনিটা, ডিম দিয়ে টমেটোর চাটনি যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কুক করব। দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি এটার মধ্যে, যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়, একদম গলে যায়। ততটুকু ওই অতটুকু পানি দিচ্ছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পুরোপুরি রান্না করব। যতক্ষণ না পর্যন্ত আমার এই রান্নাটা পুরোপুরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন। অলরেডি দেখেন আমার ডিম টমেটোর চাটনি কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যখন আমার অলরেডি কিন্তু দেখেন তেল কিন্তু ভেসে উঠছে এই চাটনির উপর। যখন যখন তেল উপরে উঠে আসবে তখন বুঝবেন যে চাটনি হয়ে গেছে অলরেডি। এখন এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন। আর আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্টস করে জানাবেন খেতে কেমন লাগে। এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি একটু শেয়ার করবেন। এটা আপনাদেরকে সব সময় বলে থাকি, আপনাদের একটু শেয়ারে একটু ভালোবাসায় আমি আমার রান্নাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। যদি আপনারা একটু শেয়ার করেন বেশি বেশি, সাবস্ক্রাইব করেন বেশি বেশি, তাহলে দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার হয়ে গেছে। অলরেডি দেখেন তেল কিন্তু উপরে ভেসে উঠছে। এখন আমার এটা আমি নামিয়ে ফেলবো। নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করলে ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন কিন্তু আপনারা। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।